সারাদিনে কতগুলো বিক্রি করেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে টাঙ্গাইলের সেই বিখ্যাত চাপড়িঘর। এটার অবস্থান হচ্ছে ডিস্ট্রিক্ট গেট দিয়ে ঢুকেই হাতের বাম পাশে, জেলা সদর রোড, হেলিপ্যাডের পাশে। আমার সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট। আর এটা হচ্ছে মামার দোকান। সারাদিনে কতগুলো বিক্রি করেন? আলহামদুলিল্লাহ। কতগুলা খোলা তৈরি করেন? হিসাব উনি আসলে কতগুলা চাপড়ি বানিয়ে বিক্রি করছে এটা হিসাব করেন না। প্রতিদিন পঁচিশ তিরিশ কেজি ময়দা যায় এটা জানেন। তাতে অনুমান করে বোঝা যায় উনি প্রতিদিন একশো থেকে একশো দশ বিশ পিসের মতো চাপড়ি বানায়। টাঙ্গাইলের মধ্যে সুস্বাদু এবং অনেক ভালো মানের চাপড়ি বানায়। হঠাৎ চাপড়ি খাইতে মন চাইলো, তাই আমরাও চলে আসছি। চাপড়িটা অনেক মজাদার এবং সুস্বাদু ছিল। চাইলে আপনারাও এসে ট্রাই করে দেখতে পারেন টাঙ্গাইলের ঐতিহ্যবাহী সুস্বাদু চাপড়ি। ভালো বিক্রি করে মোটামুটি। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে চাপড়ি খাওয়ার জন্য।
টাঙ্গাইলের নাম করা এটা চাপড়ি, টাঙ্গাইলের চাপড়ি।
হ্যাঁ,
আমরা রাজশাহী
এই কোর্টের এখানে টাঙ্গাইলের মধ্যে সব থেকে নাম করা এটাই।
অন্য অন্য আমাদের এলাকাতে বেশ, অন্য এলাকাতে এটা ভালো না।
সামনে যে লোক দুটি বসে আছে ওনাদের বাসা রাজশাহী। ওনারা বলতেছিল ওনাদের এলাকায় চাপড়ি বানায়, কিন্তু এরকম সুস্বাদু হয় না। চাপড়িটা সত্যি অনেক মজাদার ছিল। আমার মিতা অনেক মজা নিয়ে খাচ্ছে। আমরা এক প্লেট খাওয়ার পরে মজার কারণে আরেক প্লেট নিলাম। এখানে প্রতি প্লেট চাপড়ি বিশ টাকা করে বিক্রি করে, ছোট ছোট পিস করে বিক্রি করেন উনি, এই যেরকম করে। আমরা ছাড়াও আরো অনেকে আসছে এখানে চাপড়ি খাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।